আমি আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা যদি আপনারা না দেখেন তাহলে খুব বড় একটা রেসিপি মিস করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুখরোচক স্বাদের বাদাম পটলের রেসিপি, যেটা আপনাদের সকলেরই খেতে খুব ভালো লাগবে। পটলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে আমি পটলটাকে দিয়ে দিয়েছি। লবণ দিয়ে পটলটাকে ভেজে নেব। এই পদটা বানানোর জন্য লাগছে চীনা বাদাম, পেঁয়াজ, টমেটো, আদা বাটা। পটলটা আমি লবণ দিয়ে মিনিট চারেক সময় ধরে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর লাগছে কাঁচা ও পাকা লঙ্কা। পটলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াতে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে ওর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি ছোট ছোট আলু দিয়ে দিলাম। আলুটাকেও আমি প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। এবার আমি ওর মধ্যে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এই মশলাটা আমি প্রায় 5 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে কষিয়েছি। কষানো হয়ে গেছে। এইবার আমি চীনা বাদামটা আর কাঁচা এবং পাকা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। এই সময় আমি ব্যবহার করছি জল। মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আর এদিকে আলুর সাথে মশলাটাও কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলটা। এবার পটল, আলু আর মশলাটা সুন্দরভাবে আমি কষাবো। মিনিট চারেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে এটাকে কষাতে থাকবো। কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে বাদাম আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এই চীনা বাদামটা আমি আগে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার বাদামের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি বাদামটাকে কষাতে থাকব। এই সময় আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার মিডিয়াম ফ্লেমে আমি সব কিছুকে কষাতে থাকব। আমার প্রায় 80% মতো কষানো হয়ে গেছে। এরপর আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। নিচে মশলাটা লেগে যাচ্ছিল, তাই জলটা ব্যবহার করলাম। এবার ভালোভাবে আবারও বাকি 20% কষিয়ে নিচ্ছি। আচ্ছা, এই সময় আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি।
স্বাদটাকে ব্যালেন্সে আনার জন্য আমি নুন আর চিনি এরকম ব্যবহার করলাম। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালোভাবে মিশিয়ে নেব এবার। আর 15 মিনিটের জন্য এটাকে আমি ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখব। 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও 5 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের বাদাম পটল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে।